প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা টপিক নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, নীলামের সম্পত্তি যদি অন্য কোথাও বন্ধক থাকে উদ্ধারের কি পদ্ধতি, কত পার্সেন্ট বা কি হারে আপনি ওই সম্পত্তি বিক্রি করে আপনার টাকা আপনি বুঝিয়ে পাবেন এবং অন্য জায়গায় যদি বন্ধক থাকে সেই সম্পত্তি সে কিভাবে টাকা বুঝিয়া পাইবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি অনেক সময় আমরা চেকের মামলায় এটা বেশি দেখতে পাই, অথবা অন্য কোনোভাবে যদি কোনো সম্পত্তি ক্রোক করা হয়, কোনো সম্পত্তি ধরেন একটা দেনমোহরের টাকা হতে পারে, চেকের টাকা হতে পারে, বা অন্য কোনোভাবে কোনো একটা রায় পেলেন, রায় পাওয়ার পরে ওই সম্পত্তিটা আদালত ক্রোক করলো। ক্রোক করার পরের প্রক্রিয়া কি? ক্রোক করে ওই সম্পত্তিটা নিলামে বিক্রি করবে। নিলামে বিক্রি করে যে টাকা পাবে ওই টাকা তাকে পরিশোধ করে দিবে। বাকি যদি কোনো টাকা থাকে তাহলে কোর্ট ওটা নিজের হেফাজতে রেখে দেবে। যে প্রকৃত মালিক সে যদি আসে তাহলে তাকে ওই টাকা রিটার্ন করা হবে, ফেরত দেওয়া হবে। এখন কথা হলো, দেখা গেল একটা রায় পাইছেন চেকের মামলায় অথবা দেনমোহরের টাকার মামলায় রায় পাইছেন, কিন্তু রায়ের আগেই ওই সম্পত্তি ওই যে যে বিবাদী উনি কি করছে, অন্য জায়গায় ব্যাংকে বন্ধক রেখে দিয়েছে। ধরুন আপনার এক কোটি টাকার একটা রায় পাইছেন, রায় পাওয়ার পরে আপনি ওই সম্পত্তিটা এখন ক্রোক করছেন, নিলামে বিক্রি করে দিবেন। নিলামে বিক্রি করতে যায় দেখেন ওই সম্পত্তিটা আপনি ব্যাংকের কাছে উনি বন্ধক রেখে উনি উধাও, উনি পলাতক, ওনার আর হদিস নাই। তাহলে আপনার কি উপায়? এখন যে ওই ব্যাংকের কাছে বন্ধক রেখেছিল রাখছিল বিবাদী, ওই ব্যাংকের যে ডিটেইলস ওই জমিটা বন্ধক রাখছে ডিটেইলস কোর্টে জমা দিতে হবে এবং ওনাদের ব্যাংককে পক্ষ করতে হবে। ব্যাংক যখন পক্ষ করবে বা ব্যাংক আবার একটা আবেদন করবে মামলার, তখন কিন্তু বাদী হবে দুইজন। একজন হলো আপনি টাকা পাবেন, আর একটা হলো ব্যাংক। তাহলে দুইজন পাওনাদার হলো। দুইজন পাওনাদারকে এবার টাকা দিতে হবে। কিভাবে? ওই সম্পত্তি নিলামে বিক্রি করে যে পরিমাণ পার্সেন্টেজ হার হয় সেই পার্সেন্টেজে সে ততটুকু পাবে, টাকা পাবে। ধরুন যদি একশো টাকা দুইজন পঞ্চাশটা পঞ্চাশ টাকা করে পায়, যে বিক্রি করছে একশো টাকা, দুইজনে পাবে পঞ্চাশ পঞ্চাশ, তাহলে তাদের দেনা ওই হারে পরিশোধ করবে। অর্থাৎ যদি কেউ সিক্সটি ফোরটি পার্সেন্ট হয় অর্থাৎ ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট দেনা হয়, তাহলে ব্যাংক যদি থাকে ষাট পার্সেন্ট দেনা পাওনা পাওনাদার, আর যদি আপনি বাদী যদি চল্লিশ পার্সেন্ট পাওনাদার হন, তাহলে আপনাদের ওই হারে আপনাদেরকে টাকা পরিশোধ করবে। যদি বেশি টাকা বিক্রি করতে পারে তাহলে আপনাকে আগে টাকাটা পরিশোধ করবে, তারপরে ওনার টাকা পরিশোধ করবে, তারপরে যদি কোনো টাকা বাকি থাকে সেটা কোর্ট রেখে দিবে আদালত আদালতের মতো। আর বিষয়গুলো যদি পচনশীল হয় সেই ক্ষেত্রে কি করবে? পচনশীল হলে কোর্ট তার ইচ্ছাধীন ক্ষমতা বলে, স্বেচ্ছাধীন ক্ষমতা না, ইচ্ছাধীন মানে তার বিবেচনা মতো, হতে পারে গরু, হতে পারে জমির ফসল, পচনশীল দ্রব্য হলে তা আদালতের ব্যবস্থা মতো ক্রোকের ব্যবস্থা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।